ইটা টেকার ফাড় বানাইয়া তোরাছে, টেকার অভাব নাই, বুঝছেন? টেকার অভাব নাই তার। ওই ও হাবিব টাবিব লাগিয়া বাকলটি পাগল হইয়া আইছিল কলটি। আমি দেশ গেছিলাম, আমারে হুমকি দে, আমারে কয় গুম করিলেই তো। এই হাবিব টাবিব লাগাইয়া আমি মেয়ের দুই তারিখ চব্বিশ সাল লন্ডন বাকি আইছি, আমার বাড়িতে আমি কইয়া আইছি না। এই হাসিনা আস্তা দেশ নষ্ট করে ফেলাইছে, আমার হাজার হাজার কোটি টাকার গাড়ি বাড়ি গাড়ি দিছে। এইটা লাগি থানাত গেছিলাম, মামলা নে না, আমারে হয় হুমকি করে দিব, গুম করবো। এই মালা উনার অবস্থা দেখো না, আস্তা দেশ নষ্ট করে ফেলাইছে এই আওয়ামী লীগে। বারবার সাইদি সাহেবে কইসলা তোলাগি গজব আইব, ও সাইদি যাবার কথা ওগো লাগে ওগো ওগো বেটি হাফ প্যান্ট পিন্দিয়া আন্ডার প্যান্ট গিয়া খুলছে দিল্লিত, ওগো ফুল প্যান্ট লাগাইয়া আটের, কিন্তু এই অবস্থা তারা রইয়া আছে। আজকো হাসিনার হুয়া কইল আইতো লন্ডন, শহীদ জয় সুরর সুর, হে বলে বিজ্ঞান, এ ভালোর বিজ্ঞান হইছে, এ কিতার ভালোর বিজ্ঞান হইছে, এ বিজ্ঞানী দেখাইতো। তার মাসও দেড় কোটি টাকা তার বেতন, তার দেড় কোটি টাকা বেতন নিয়ে ঠকিয়া খাইছে বাংলাদেশে। আমেরিকাত গিয়া কুত্তা বালের কুত্তা, ও তার বউয়ে বালে গেছে কুত্তারে খালি যতন করে বাঘর তেল লাগার, বাঘর তেল লাগাইয়া আটে, বুঝছো নি? এই হাসিনার হুয়া খুনি ডাকাই, তোমরা যদি ক্ষমতা থাকো বাংলাদেশ হইয়া লাভিও, আমার লগে দেখা করিও টাইম। এই গান্ডুরে কইয়া ফেসবুকত তুই দিতে হইলে বুঝিয়া দিস. এই আনোয়ারা যাবা তুই আইব তোর বাপর করতে ওনা আলি পারবো ওনাই তোরে তোরে আমি জুতা দিব, জুতা তোরে জুতা গলা যা। ঢাকা ঢাকা। হাসিনা হাসিনা দেশ নষ্ট করছে, জিতা মানুষ মারি ফেলাইছে, এই ইলাস আলীরে গুম করছে, এই আয়নার ঘরে নিয়া মারছে, নিয়া দোষ সাগরে নিয়া ফেলাইছে। ইলেকশন হইতো না পাঁচ বছর, নো ইলেকশন, নো ইলেকশন হইতো নাই। দেশ অঙ্কু শান্তি দরকার, আমরা শান্তি চাই। আমরা ডাক্তার ইউনুস স্যারে কইরাম তিনটা ফ্লাইটর চারটা ফ্লাইটের ব্যবস্থা করি আপনার উসমানী বিমানবন্দরে আপনার সুবিধা করিয়া দৌকা। আমরা ঢাকা যাইতাম নাই, ঢাকাত গিয়া লেমটা করিয়া হাফ প্যান্ট বিদ্যা ছিলে যাওয়া লাগে। আমরা এটা চাই না, আমরা এগু চাই না, আমরা ফুল প্যান্ট বিন্দে সিলেট যাইতাম। এই উসমানী সাবর মরার বাদে নাম নাই, মরার বাদে তার অকল নাম্বার হয়ে গেছে। এই উসমানী সাহেব যে সময় পাকিস্তান নামলো, উসমানী সাহেবে ফেলেক লাগাইয়া গেছেন, সাহসী করছেন, কিন্তু আজকে আজকে আমরা সিলেটের কি অবস্থা হয়েছে, আমরা কোনটা নাই। আমরা বিভাগ চাই, ইউনুস স্যারে কইরা আমরা বিভাগ চাই, চিটাগাঙ্গ লগে আমরা কোনো কানেকশন নাই। আমরা মৌলভীবাজার সুনামগঞ্জ সিলেট লাগাইয়া আমরা বিভাগ চাই। আমরা চারটা ফ্লাইট করিয়া দোকা আপনারা ব্যবস্থা করিয়া। আর কোন এমবেসির সুট দেখাইতেছে, আওয়ামী লীগের কিছু আওয়ামী লীগের সিন্ডিকেট হল আছে, ও তারে লাতিয়া ফ্রেন্ড লেমটা করিয়া ফাটাইয়া দাও। ও।
ইটাই গেলে বিচার বাদে সত্তর পল লাগায়। ইগু আমরা চাইলাম না, আমরা প্রবাসী হল, আমরা ফিরি চাইলাম। বিএনপির মানুষে ক্ষমতা যাইতে পারছে না, ইগে মাইক দিয়ে লাউন্স করিয়া কয় আজ থেকে আমি চান্দা পাইতাম, আজ আজ থেকে আমি লেড় খাইতাম, আমার পেট ভরে আজকে আমি খাইতাম, আজকে আমি খাইতাম, এ চান্দাবাতি করে। ফখরুল ইসলাম আলমগীর তার ভাই এ বালু বেছে, আর ইটাই আমি বাবতি করে। ইগে কয় তারিখ দিয়ার যদি নাম লো অজু করা লাগবো। কত বড় কথা হল ইটা দেখো, ইটা দেশ নষ্ট করে ফেলাইছে। ই দেশ বাঁচা থাকি ন্যায়সঙ্গত থাকার দরকার আছে। একটা মাথা আইছে বাংলাদেশের, আমরা সম্মান ইজ্জত দিতাম, আমরা পার্টি করি না, আমরা এটা চাই না, আমরা দেশ শান্তি চাই। আজকে আমার বয়স পঁয়ষট্টি, আজ বাংলাদেশ কি হয়েছে? আজ বাংলাদেশে খালি দুর্নীতি হলে পড়া, খালি ডাকাতি। অঙ্কু বলে এয়ারপোর্ট এগু আইছে দরবেশ বাবা, তার মা হুয়া এ লেমটা করি নাই, মানুষের লেমটা করিয়া পাঁচশো কাটিয়া সবটা লেমটা করি নাই। ইগু আইছে কি গু? এর বাদে এর বাদে যে সেনাবাহিনী ওয়ার্কার জওয়ান এ রাজনীতি করিয়া বিএনপি লোকে চায় ইলেকশন সকাল দিলেই তো ইলেকশন পাঁচ বছরের মাঝে আবার হইতো নাই। আবার অনুরোধ থাকবো ওর গেছে, বাড়াতা হোকা। জয় বাংলা, জয় বাংলাদেশ। এ এ আমি ওখান কইতাম আনোয়ার জামানে কদিন আগে ফেসবুকও দিছে নিনুসাদে জুতাতে মারতো, এর বাদে এন্ডা উড়াইতো, এর বাদে ব্ল্যাক তোমার দিও ফ্ল্যাগ দেখাইতো। আমার দেখিয়া খুব খারাপ লাগছে। আমরা বাংলাদেশের একটা মাথা এ জানুয়ার, তার সেরাও দেখো জানুয়ার ওলাখান একটা গানটু ইকানো তার রেস্টুরেন্ট বেচিয়া, তার মদর লাইসেন্স ওটা বেচিয়া, এ আরিফ রে বিদায় করিয়া এ মেয়র হইছে। তার কিসমত পালা কিতা, এ পয়সা কুচা জোগাড় করতে পারছে না। ইনো আইয়া বউয়ে কইছে তুমি ঘুমাও সেপারেট, আমি আবার বেটো ঘুমাইব। এই এই হইল আল্লাহ পাগল ইয়া ঘুরার, খালি খালি পাগল পাগল ইয়া ঘুরার। ওকে সব টাকা ওকা খুয়াই লিছে, খুয়াইয়া খালি আটের আর খান্তের আইসে হাফ প্যান্ট পিনতে হইলো, এ লুকিয়া ফুল প্যান্ট পিনছে, পিনতে অঙ্কু আটের আর খোর আবার কথা শেষ। অঙ্কু হে হাসিনারে ফারো না, পাওয়া ধরে চালাবো করেন না, হাসিনারে তার মা ডাকছে হে, আমি নিজে দেখছি তো এমন মা ডাকছে হে হইলো আরো কাফির, হাসিনা হইলো বড় কাফির, বুঝতো নি? কাফিরের ভুয়া হইলো গিয়া হে আনোয়ার জামান। তো আনোয়ার জামান হইলো গিয়া তার টেকা গুণ কিলা তুলতো।
আফতা ক্ষমতা থাকলে আফতাব আলী পার্ক আজ দুদিন ধরে ঘুমাইলাম না, আর কোন স্বার্থ লাগি আমরা ঘুরাইলাম না, আমরা দেশটা শান্তি পাইতাম, আমরা এয়ারপোর্টও সুন্দর করে গিয়ে আনতাম। ইউনুস স্যারে আমরা কথা দিয়ে যাও যে তিন চারটা ফ্লাইট গিয়া আমরা ইন্টারন্যাশনাল সিলেট গিয়ে আনতো, আমরা আমরা খুব খুশি হইব। ইউনুস ইউনুস স্যারে আমরা অনুরোধ করবো, অর্থ হইল গিয়ে আমরা পাওন আমরা দেশে যারা বাইশ বাতুজ আছে ইঞ্জিনিয়ার ডাক্তার, তারাও বাংলাদেশে গিয়ে একটা সুবিধা করতো, তারাও একটা চায় চাকরি পাইতো। ওকে, আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।
Okay, thank you.
ওটা মাতি দিছি বলছো, আমি হসপিটাল যাওয়া লাগবো, যে হালত লাগছে।
বালা করছেন যে তখন মারছেন যে
হ্যাঁ,
হসপিটাল একটা হইতো হোকা আমরা এলাকাত বালা একটা হসপিটাল হইতো ইউনুস স্যার হোকা।
কেন বা আমরা সিলেট নি?
ইউনুস স্যার বাড়ি সিলেট মানাইলে কোনো অসুবিধা না, দিলেই মনে বাড়ি।
ও এক মাত মাতি দিলে আপনি। না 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 না, যে দেখান করবো হে ওখানে প্রতিফল পাইতইব। হে যে কইছে কত বড় কথা এনটা দিবা তো এখানে বিচার আপনি করতে পারবানি। হে যে কইছে জুতা উলাইয়া মারতো, হে চেয়ারও হাসিনা হইতে পারবো নি ইউনুসর? হ্যাঁ, ইউনুসের চেয়ারও হইতে পারতো না তো।
ইউনুস সাহেব হইলে আমরা দেশের সম্পদ, নেতা নয়।
আমরার মাতা আমরার মাতা এ রাজার হুয়ায় আনছে খবর তো ভাইয়া। আমরা এখান যদি করি না, প্রোটেক্ট করি না, তা আমরা কার উচিল্লে এই দেশ আছি? আমরা রাজার বংশের ফ্যামিলির এখানে আমরা আছি। আমরা কইতে হইব তারা বাদে আমরা রয়্যাল ফ্যামিলি। হাসান আলী খান, আমরা কইতে হইব আমরা রয়্যাল ফ্যামিলি, আমরা ব্রিটিশ পাসপোর্ট পাইছি, আমরা আইসে পঞ্চাশ বছর আগে পাসপোর্ট পাইছি। তা আমরা তার দেশের লাগে মাইর করবো। ওগুলো যে ইয়া কয় তুমি তাহলে আর্মি দিতে হইব, ইয়া হাফ প্যান্ট কিনতে পারো যাবো বন্ধু ইয়া।
আচ্ছা চাচা, আপনি এখান ইউনুস সাহেব ওখান কইবান, আমরা ভোটার অধিকারের ব্যাপারে কিছু কইবান এখান থেকে।
ইউনুস ইউনুস স্যারে আমরা কইছি যে আমরা ভোটটা পাইতাম বিদেশ থাকিয়া।
তো মানে ইয়ে কররা আমার।